সকাল সকাল শুরু হয়ে গেছে আমার প্রতিদিনের ডিউটি। একটু ডাল রান্না করব, ভাতের সাথেই বসিয়ে দিয়েছি। আর এখানে সব বের করে রেখেছি ছড়িয়ে ছিটিয়ে। টমেটো অর্ধেকটা ডালে দিয়েছি আর অর্ধেকটা আছে, অনেক বড় টমেটো। আর এখানে মাছটা বের করে দিয়েছি। আর আমি এখন একটু গরম পানি খাবো প্রতিদিনের মতো। ভাতটা রান্না করতে দেরি হয়ে যায়, সেজন্য আজকে ভাতটাই আগে বসিয়ে দিয়েছি। ভাতটা হতে থাকুক, আমি এদিকে পানিটা খাই, ওদিকে মাছটাও ছাড়িয়ে যাবে বরফ থেকে, তারপর ধীরে সুস্থে রান্না করা যাবে। আজকে ভাবছি রাতের জন্য একেবারে মাছ ভুনাটা করে নিই। আর এদিকে আজকে একটা ভিন্ন স্বাদের আলু ভাজির কথা মাথায় এসেছে আমার। আমি কখনো এভাবে আলু ভাজি খাইনি, আজকে খাবো, মনে হয় ভালো লাগবে। তো পেঁয়াজটা ভেজে নিয়ে এখানে আলু আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি আমি। আর এবার দেবো কেটে রাখা ক্যাপসিকাম, আর এবার একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিই। আর এবার দেবো বেশ কিছুটা মটরশুঁটি, আর সেই সাথে দেবো টমেটো। ওই যে অর্ধেকটা টমেটো ছিল সেটাই কুচি করে একটু দিয়ে দিলাম। এটাই আজকে আমার স্পেশাল আলু ভাজি। একটু নাড়াচাড়া দিয়ে ভাজাটা ঢাকা দেওয়া থাক, ওদিকে দেখি মাছটার কী অবস্থা। আর এবার মাছটা একটু উল্টে পাল্টে দিই। মাছ লাল লাল করে ভাজা না হলে আবার উনি খেতে চান না। এটা হলো সিলভার কাপ মাছ। তো মাছটা একটু ভাজি হোক, মাছটা ভুনা করব, তরকারি দিয়ে রান্না করব না। তো এদিকে আমার মাছ ভুনাটা হয়ে গেছে, সেই সাথে সকালে রান্নাবান্না সব হয়ে গেছে। আর এদিকে থালা প্লেটের পাহাড় জমে গেছে আমার। তো এখন টেবিলে সব খাবার দিয়ে দিই। সকালে ওই ডাল খাবে আর আলু ভাজি দেবো একটু। আজকে সারাদিনের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট আমার। রাতে এই মাছও থাকবে, ভাজিও থাকবে, আর ডাল তো থাকবেই। আলু ভাজিটা যে কী মজা হয়েছিল, আমি আরও একদিন রান্না করব আলু ভাজিটা।
আর এবার অফিসের ভাতটা একটু বেড়ে দিই। বাটিতে বেড়ে রাখলে কী হবে, একটু ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। আর যেহেতু এখন একটু একটু গরম পড়ছে, তো খাবার একদমই ঠান্ডা করে দিতে হবে, তা না হলে এত কষ্ট করে সকালে রান্না করে যদি নষ্ট হয়ে যায়, দুপুরে খেতে না পারে, তাহলে তো সব কষ্টই বৃথা। মাছ ঝোলটা আর একটু ঝোল কমালে ভালো হতো, যাই হোক বুঝতে পারিনি। রাতে খাওয়ার সময় একটু কমিয়ে নেব। আজকে সারাদিনের জন্য রান্নাবান্নায় ছুটি আমার, রাতে শুধু একটু ভাত রান্না করতে হবে, তাহলেই হয়ে যাবে। আর টমেটো ডালের ভিতরে একটু ধনে পাতাও দিয়েছি আমি। তো উনি তো চলে গেছেন অফিসে, আর আমি দরজাটা দিয়ে একটু কাপড় ভেজাতে হবে। আর আমার সোফা দুইটা যে কী অবস্থা হয়ে থাকে কাপড়ে, উনি ওই অফিস থেকে এসেই খুলে রাখে, ওভাবেই থাকে, যখন ভেজায় তখন ভেজাই। আর এদিকে থালা প্লেট সব ধোয়া হয়ে গেছে, শুধু বটি আর ওই ডালাটা ধুতে বাকি। আর নিচে একটা ভাইয়া আছে, সেই ভাইয়াটাই মূলো শাকগুলো দিয়ে গেছেন। মূলো শাকগুলো এত ফ্রেশ, এটা রান্না করতে হবে। তার আগে কাপড়টা ধুয়ে দিই, তা না হলে রান্নাঘরে একবার ঢুকলে যতই এক পদে রান্না করি না কেন অনেক সময় লেগে যায়। সেজন্য ভাবলাম কাপড়টাকে ধুয়ে একটু মেলে দিই, তাহলে শুকিয়ে যাবে। আর এবার চলে এসেছি শাক রান্না করব। আগে রসুন, কাঁচামরিচ এগুলো একটু কুচিয়ে নিই, আর পেঁয়াজ একটু আছে সকালের, সকালে যে কেটেছিলাম সেখান থেকে সবটা লাগেনি, তো হয়ে যাবে। শাকটা দেখে যতটা মন ভালো হয়ে গিয়েছিল এখন ততটাই খারাপ লাগছে আমার, কারণ শাকটা অনেক পাকা, আর মূলা শাক তো এত বড় হওয়া মানে এমনি পেকে যাবে। ফেলে দিতেও মন চাচ্ছে না, তো ভাবছি একটু সিলেই নিই। আগা গোড়া সবই পাকা, ফুলও এসে গেছে, কিন্তু মূলো হলো না কেন কে জানে। যাই হোক, আমি একটু আমার মতন করে চেষ্টা করছি খাওয়ার উপযোগী করার, জানি না কতটুকু কি পারবো। আর শাক থেকে এতগুলা ময়লা বের করেছি আমি, আর শাকটাও ভালো করে কুচিয়ে ধুয়ে পানি ঝরাতে দিয়েছি। এদিকে কড়াতে আমার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এবার শাকটা দিয়ে দিই। একটু লবণ আর হলুদ দেবো, আর কিছু দেবো না।
শার্টগুলো শুকিয়ে গেছে, কিন্তু প্যান্টগুলো তেমন ভালো শুকায়নি, তো আমি তুলেই নেব, কালকে আবার দিয়ে দেবো। আর এদিকে দেখছি আমার পিচ্চি পিচ্চি ঝাল গাছে ফুল এসেছে। বয়স হয়ে গেছে ঝাল গাছগুলোর, একসাথেই সব লাগানো, কিন্তু যেহেতু এগুলো অল্প মাটিতে দেওয়া সেজন্য বাড়েনি, কিন্তু দেখছি ফুল এসেছে। আর রাত্রের ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে আল্লাহর রহমতে অনেক কিছু আছে খাওয়ার। রাতের খাবারে আছে ডাল, টমেটো ধনেপাতা দিয়ে, আর এখানে মাছ ভুনা আছে, আর এখানে আছে মূলো শাক ভাজি, আর আলু ভাজিও আছে। আর এবার সব কিছু গরম করে রাতের খাবারটা খেয়ে নেব।